উদযাপন করছে। ভারতবর্ষের রক্ষার জন্যে এবং আইনের শাসনকে সুদৃঢ় করার জন্য যে সকল বীর সেনানী তাদের অমূল্য জীবন বিসর্জন দিয়ে শহীদ হয়েছেন, তাদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। 1947 সালে ভারত স্বাধীনতা অর্জন করে। সেই স্বাধীনতার ভিত্তিকে সামনে রেখে দেশকে আরও মজবুত করতে 1950 সালের 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকারী হয়। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে প্রতিষ্ঠা পায় পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, সমাজতান্ত্রিক, সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে আমাদের সকলের প্রিয় মাতৃভূমি আমাদের দেশ। আমরা ভারতীয় নাগরিক হিসাবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচারের স্বীকৃতি অর্জন করি। স্বাধীন চিন্তা, স্বাধীন মতপ্রকাশ ও স্বাধীন ধর্ম পালনের অধিকার অর্জন করি সকল দেশবাসী। বর্তমানে ভারতবর্ষ পৃথিবীর অন্যতম মহান গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতবর্ষের মানচিত্রে পশ্চিমবঙ্গের এক বিশেষ গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার নিরবচ্ছিন্নভাবে সাধারণ মানুষের স্বার্থে অজস্র জনমুখী প্রকল্প গ্রহণ করে সেগুলির সার্থক প্রয়োগ ঘটিয়েছে। আমাদের জেলা নদিয়াও তার ব্যতিক্রম নয়। গ্রামীণ উন্নয়ন, সাধারণ মানুষের অধিকার রক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া, পর্যটন, যোগাযোগ ব্যবস্থা, আর্থিক উন্নয়ন, সব দিক থেকেই এগিয়ে চলেছে আমাদের এই জেলা নদিয়া। সর্বোপরি গোটা নদিয়া জেলার উন্নয়নে জেলা প্রশাসনের দৃঢ় প্রতিজ্ঞা। আগামী দিন এই জেলাকে উন্নয়নের পথে আরও অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আসুন, আজকের এই শুভ দিনে আমরা সকলেই অঙ্গীকার করি, আমরা সকলেই নিষ্ঠার সঙ্গে সেই গুরু দায়িত্ব পালন করব। দেশ গড়ার কাজে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলুন, জেলার উন্নয়নে, বাংলার উন্নয়নে এবং ভারতের উন্নয়নে নিজেকে উৎসর্গ করাই আমাদের লক্ষ্য হোক। আজ 77তম প্রজাতন্ত্র দিবসের পূর্ণ প্রভাতে পুনরায় নদিয়াবাসীকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, ধন্যবাদ।